Hi everyone, this is Trisha and welcome to my channel. I hope you all are doing well. আজকের ক্লাসে আমরা কিছু ইনফর্মাল অ্যাডজেক্টিভ শিখব with their Bengali meanings. So let's start. Snappy মানে রুক্ষ, রাউডি মানে হইচই বা হট্টগোলপূর্ণ, পিকি মানে খুঁতখুঁতে, ফেইস্টি মানে জেদি বা লড়াকু, নেইভ মানে খুব সহজ সরল, ক্রিপি মানে ভয়ঙ্কর এবং অদ্ভুত, নোজি মানে যে অন্যের ব্যাপারে বেশি আগ্রহী, গাটসি মানে সাহসী, টিপসি মানে হালকা নেশাগ্রস্ত, গিডি মানে খুব খুশি, গ্লুমি মানে দুঃখী বা বিষণ্ণ, হেফটি মানে খুব ভারী, বড় বা অনেকটা বেশি, ড্রাউজি মানে ক্লান্ত হওয়া বা ঘুম পাওয়া বা ঝিমোনো, চ্যাটি মানে বাচাল, পুসি মানে জোর করে অন্যের ওপর চাপিয়ে দেওয়া, মানে জোর করে চাপানো স্বভাবের, স্টাফি, স্টাফি মানে গুমোট বা গম্ভীর, স্কেচি, স্কেচি মানে হচ্ছে সন্দেহজনক, নাটস মানে অত্যন্ত উৎসাহী, ক্লিঙ্গি মানে আঁকড়ে থাকা, ছোট বাচ্চারা যেরকম সবসময় মায়ের সাথে সাথে ঘুরে বেড়ায় সেটাকে বলা হয় ক্লিঙ্গি, বামড মানে হতাশ, চিজি মানে কৃত্রিম, ক্র্যাঙ্কি মানে খিটখিটে, গুফি মানে বোকা বোকা, ডোপ মানে দুর্দান্ত, কর্নি মানে একটু পুরনো ধাঁচের, মুডি মানে কিছু সময় পর পর যার মুড বদলায়, গ্রাম্পি মানে মুখ ভার করে থাকা, বসি মানে হুকুম করা স্বভাব, যার হুকুম করা স্বভাব তাকে বসি বলা হয়, হাইপার মানে অতিরিক্ত চঞ্চল, স্যাসি মানে ঠোঁট কাটা স্বভাবের, মানে মুখের ওপর যে সবকিছু বলে দেয়, নার্ডি মানে বইপত্রে ডুবে থাকে এরকম ব্যক্তিকে নার্ডি বলা হয়, ককি মানে অহংকারী, ফ্ল্যাকি, ফ্ল্যাকি মানে হচ্ছে অস্থির, চাবি, চাবি মানে হচ্ছে গোলগাল বা হালকা মোটাসোটা, কাডলি, কাডলি মানে হচ্ছে আদুরে, জেনি, জেনি মানে হচ্ছে আজব বা মজার, ক্লামজি, ক্লামজি মানে যার সব কিছুতেই ভুল হয়, একটু আনাড়ি টাইপের, তাকে ক্লামজি বলা হয়, লেম, লেম মানে দুর্বল বা বাজে, চিল মানে শান্ত, কুল মানে দারুণ, গ্রিমি, গ্রিমি মানে ময়লা ভর্তি বা নোংরা। ক্র্যাফটি মানে চতুর। মিক মানে শান্ত। উইটি তীক্ষ্ণ বুদ্ধি ও রসবোধ সম্পন্ন, যার মধ্যে তীক্ষ্ণ বুদ্ধিও আছে এবং রসবোধও আছে। জলি মানে হাসি খুশি।